Panvision TV presents.
আরে কোনটি গেলা কন্যার বাপা কন্যা দেখাও তো, আরে বেলকোনা চলে গেলে আন্ধার হবি তো, ঘাটা আন্ধার হলে,
আহা
ও ঘাটা আন্ধার হলে উষ্ট খাবি সলেমান বাবাজি, আতের বেলায় চলে চোখে কমে দেখে নাকি হেনা সবুর করে।
আহা,
বলতেছে আতের বেলায় আমার ছোলে একটু চোখ কম দেখে, হ্যাঁ তো তাড়াতাড়ি আসেন মেয়েটাকে একটু দেখান। তা মেয়ের বাপ বের হয়ে মানে বার হয়ে আসে করছে, এনা সবুর করেন, এনা সবুর করেন, ধৈর্য ধরেন কন্যা হামাকে রে, এই ঝামা দিয়ে গাও ঘষিছে আজকে দুপুরে, এখন পমেট মাখে, এখন পমেট মাখে আলতা মাখে সুরমা চোখ দিয়া, এ দাদি শরীর বেনারসি আসপি পিন দিয়া কন্যায় আসা গেল, কন্যায় আসা গেল। সত্যি সত্যি কিন্তু কন্যা চলে আসছে।
চলে আসলো।
সোলের বাপ সোল, মেয়ের বাপ সগলি মিলে দেখতেছে। কন্যায় আসা গেল, কন্যায় আসা গেল, কন্যার ভাইজান আসে সাথে লিয়া, এ দেখেন শোনেন বোঝেন সগলি তান্ত্রে হবি বিয়া, অসো এটি বসো। করছে যে দেখেন শোনেন, তারপরে বিয়ে শাদী কথা আলাপ আলোচনা হবি। এর মধ্যে এখন সোলের বাপ করছে আসো এটি বসো, মানে 5 রাত বসবে করছে, 5 রাত মানে পাশে বসতে বলতেছে। আসো এটি বসো, আসো এটি বসো, নাম ধাম কত তোমার কি, এ বাপের বয়সী হামি সরম তোমার কি, তোমার নাম কি? বলতেছে আমি তোমার বাপের বয়সী, তোমার নামটা কও, কোনো সরম লজ্জা নাই বলো। এখন মেয়ে বলতেছে, আসলে এটা যেহেতু গীতি নকশা একটু নকশা টাইপের না হলে তো আসলে জমে না। মেয়ে বলতেছে, মশা মাতা বিয়া এ খাতুন আমার নাম, ক্লাস 3 পাস দিয়া করি বাড়ির কাম, ফুটিল বেনা উঠে আগে নামাজও পড়ি, নামাজও পড়িয়া তান্তর কোরআন শরীফ পড়ি, এই শিশুকালে আমপাড়া পড়ে করছি শেষ, তিনটে খতম দিছি কোরআন কামের নাই যে শেষ, আগ্নে ঘর দোর সামটে লেপি এই গরুর চারি দেই, কিসেন পাটের পান্তার জোগাড় আমি করে লেই। মেয়ে খুব সুন্দর করে বলল যে সে কি কি পারে। এর মধ্যে এখন পাশে ছিল মেয়ের মা। মেয়ের মা এখন করছে, ও বিয়াই শোনেন, আমার মেয়ে খালি এই লয়, আরো অনেক কিছু পারে। তো বিয়াই করছে যে কি পারে আর কন তো দেখি। তখন মেয়ের মাও করছে, আমার সোলতাই বাগুন ভর্তা করে, ডিমের সালন আনলে জিবেত পানি ঝরে পড়ে, এ গোস্তের কষানির বাসনা পাড়া মোহিত হয়, এ সুসরা মাছের পুরপুরিতে কমে নাহি যায়, এ মাছের ডালের মধ্যে দিয়ে ষাটি মাছের ঘাটি, এ তেলের পিঠা পুলি পিঠা নাস্তা পরিপাটি, এ সিলাই ফোড়াই চমৎকার জোড়া মিলবি নে, আমার ময়না যে ঘরে যাবি দুঃখ থাকবে নে।
বাহ,
এখন এক না কথা, ছেলের বাপ করছে এখন এক না কথা, এখন এক না কথা, হাইরে ময়না এনা হাঁটো তো, মানে মেয়ের হাঁটা দেখবি, মেয়ে হাঁটতিছে।
এক না কথা, এক না কথা,
এখন এক না কথা, হাইরে ময়না এনা হাঁটো তো, নি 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 নি, মানে মেয়ে হাঁটতেছে, নি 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 নি, এডে হাতির পাও, এ ডে হাতির পাও, হাইরে মাও চাউল ডেসের খাবি, এইলা মিয়ে এক বেলাতে পারলে মুছে খাবি, চুলকোনা খোলো তো, এবার একটু চুল দেখবি, চুলকোনা খোলো তো মেলো তো ভালো করে দেখি, নে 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 নে, মানে চুল দেখতেছে, নে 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 নে, এডে ঘোড়ার নেংটি, এ ডে ঘোড়ার নেংটি, সোপার ঝেংটি মারবি খালি হাই, ওই না চুলের বাহার দেখলে আত্মা ফাটে যায়, হাত কোনা খোলো তো, হাত কোনা খোলো তো মেলো তো, হাইরে হাতের গোসা, ওই না হাতের মুটকি খালে নাক হবি বোসা, তুমি চলে যাও। বলতে তুমি চলে যাও, এখন ভাও দরাদরি হবি, মানে বিয়ের জন্য যে লেনদেন সেটা হবি।
লেনদেনের।
দেখো হচ্ছে শোনেন মন দিয়া আপনার কন্যা পছন্দ তো হসে, এই দুকনো একনা জিনিসের জন্য এনা বাজে আছে, জমি 30 বিঘা, জমি 30 বিঘা দেওয়া লাগবে আমার ছেলের নামে, এ 13 ভরি সোনা দেওয়া লাগবে বাজার দামে, সাইকেল ট্যান্ডিস্টার, সাইকেল ট্যান্ডিস্টার আংটি ঘড়ি এগলেন তো দিবিনি, এ সোলের খেরির ঘর কোনা টিনেরও ছাউনি করে দেওয়া লাগবি, করে দেওয়া লাগবি, হালের গরু আরো তারই সাথে এ পাগার কোনা নেকে দিবেন, জেডেতি মাছ আছে খাবি আপনারই কন্যা, খাবি আপনারই কন্যা, নাতি পুতি হামরা আর কয়দিন, এ তারাই খাবি তারাই পড়বি তারই করি দিন, তাতোর সাথী নাটি, তাতোর সাথী নাটি আজকান পিরেন ট্যাটনের পান যাবি, এ পয় জামা উর্মল আরো কিস্তি টুপি, পাত্র সিকিস পাস মানে সিক্স পাস, পাত্র সিকিস পাস 80 পাস ইনকে তো মিলবিনে, এগলেন যদি দিবের পারেন তাহলেই হবে বিয়ে, জবের সমেত কা।
এটা কে কইল?
এত কিছু শোনার পর ওই মেয়ের বাপ বলতেছে জবের চমৎকার।
চমৎকার।
এবার মেয়ের বাপ কি বলে শোনেন, মেয়ের বাপ বলতেছে জবের চমৎকার, জবের চমৎকারে দুনিয়ার হাল ইনকেই যদি হয়, এই কন্যাগুলো আচার করে থুলে ক্যাঙ্কা হয়, করলেন অনেক দাবি, করলেন অনেক দাবি দেওয়ার কথা বেমা খামি মানি, এ হামার একখান দাবির কথা শোনেন তো এখনই দাবির কথা কই, দাবির কথা কই বেমাক সই, আরে কিছুই দিব না, এই এক নাই দাবি মানা লাগবে বিশেষ কিছু না, আমার এই এক নাই দাবি। তখন বলছে যে একটাই দাবি কিছুই দিব না এই। তখন ছেলের বাপ করছে, ছেলের বাপ করছে এখন আসি তাহলে, যদি কিছুই না দেন এখানে থাইকে গেলাম, এখন আসি তাহলে, এখন আসি তাহলে, ওঠো দেখি বাবা সলেমান, এ তোমার বিয়ের পাত্রী আছে আরো দশেক খান, চলো তাড়াতাড়ি, ও চলো তাড়াতাড়ি, ও চলো তাড়াতাড়ি।
চলো তারা
সলেমান বিয়ে চলে গেল, বিয়ে আর হলো না।
হইল না।